এই বান্দার বান্দিকে জাহান্নামে জ্বালাইতে চান না। জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ বহু ব্যবস্থা করে দিলেন, যুগে যুগে নবী রাসূলরে পাঠাইলেন, আল্লাহ কিতাব দিলেন মানুষকে জান্নাতের পথে রাখার জন্য, জান্নাতের পথে উঠাইবার জন্য, জান্নাতের পথে চালাইবার জন্য, জাহান্নামের পথ থেকে বাঁচাইবার জন্য। এরপরও যদি মানুষ না বোঝে, এখানে তো আল্লাহর কোনো দোষ নাই, এটা নিজের দোষ। আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষগুলিকে এত ভালোবাসেন, মহব্বত আর দয়াকে, ভালোবাসাকে আল্লাহ 100টা ভাগ করলেন, আর 99টা ভাগ আল্লাহ নিজের কাছে রাইখা দিলেন, আর একটা ভাগ আল্লাহ জমিনের মধ্যে দিলেন। ওই একটা ভাগের কিছু অংশ মানুষে পাইছে, একটা ভাগের কিছু অংশ জিন্নাতে পাইছে, একটা ভাগের কিছু অংশ গরু ছাগল হাঁস মোরগ দুম্বা ভেড়া পাইছে, সাপ বাঘ ভাল্লুক এরা পাইছে। কোটি কোটি জাতের প্রাণী দুনিয়াতে আছে। এক বাঘ মহব্বতের ছিটে পাটা পাইয়া আপনজনকে আপনজনে কত ভালোবাসে, বাঘ তার বাচ্চারে কত ভালোবাসে। সব প্রাণীরে দৌড়ায়া খাইলেও নিজের বাচ্চা খায় না, নিজের বাচ্চারে আদর করে। সবাই যার যার বাচ্চারে আদর করে, মানুষ তার বাচ্চারে আদর করে, বাচ্চা তার মা বাবারে আদর করে। এই যে আল্লাহ মহব্বত লাগাইয়া দিলেন। আল্লাহ ডাক দা বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, নবী বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, আল্লাহ তাআলা 99টা ভালোবাসার বাঘকে আল্লাহর কাছে রাখছেন। তুমি যদি ঈমান আর আমল নিয়ে যাইতে পারো, তুমি যদি শিরিক মুক্ত ঈমান শুধু নিয়ে যাইতে পারো, 99 ভাগ ভালোবাসার সাগরে আল্লাহর জোশ মারবে। আল্লাহ তাআলা ওই ভালোবাসা দিয়া ওই দিন তোমাদের জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাতের মেহমান বানিয়ে দিবে, জান্নাতের মেহমান বানিয়ে দিবে। তো দুনিয়াতে আল্লাহ মাত্র এক ভাগ ভালোবাসা দিছেন। কয় ভাগ ভালোবাসা? এক ভাগ। মহব্বত আর দয়া এক ভাগ। আমরা যে একজন একজনে মহব্বত করি, ভালোবাসি, রক্ত সম্পর্কের কারণে, আত্মীয়তার সূত্রে, বন্ধু বান্ধবের সূত্রে, এটা এক ভাগের কত কোটি ভাগের একটু সিটা পাটা পাইছি। এক ভাগের আরো কত হ্যাঁ কোটি বিলিয়ন ট্রিলিয়ন ভাগ করে একটু সিটা ফাটা দেওয়া হয়েছে। আর পুরা 99 ভাগ আল্লাহর কাছে আছে। ওইটা দিয়ে আল্লাহ আমাদের দয়া করবেন হাসরের ময়দানে। সুবহানাল্লাহ। পেয়ারে হাজিরিন, এই জন্য আমরা সব সময় চেষ্টা করতে হবে আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন একমাত্র তার ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে একমাত্র তার ইবাদত করার জন্য বানাইছেন। আমরা আল্লাহর ইবাদতের প্রতি গুরুত্ব দিব। আমরা আল্লাহর ইবাদত বন্দিগিতে কার্পণ্য করব না, আলসামি করব না। তিনি আমাদের রব, তিনি আমাদের সব, তিনি আমাদের হাজত রাওয়া মুশকিল কুশা, তিনি আমাদের সকল চাহিদা পূরণের মালিক। সুতরাং আমরা তার ইবাদত করতে কোনোদিন অবহেলা করব না। আমরা নিজ ইচ্ছা থেকে টাইম মেনটেন করে করে আল্লাহ পাকের ইবাদত করার চেষ্টা করতে হবে, সেটা হলো আমাদের দায়িত্ব। যাদেরকে আল্লাহ দায়িত্ব দেন নাই, তারা যদি 24 ঘন্টা আল্লাহর ইবাদত করে, আমাদেরকে আল্লাহ ইবাদতের জন্য বানাইলেন, আমরা তো আরো বেশি করা দরকার, কিন্তু আল্লাহ বেশি করার কথা বলেন নাই, আমাদের অনেক সুযোগ দিলেন। তোমরা তোমাদের জীবিকা নির্বাহের জন্য হালাল পন্থায় রুজি রোজগার করো, ব্যবসা বাণিজ্য করো, 24 ঘন্টায় মাত্র 5 বার নামাজ পড়বা, এক বছরে মাত্র এক মাস রোজা রাখবা, আস্তা জীবনে মাত্র ধনী হইলে একবার হজ করবা, আর ধনী যদি হও তাহলে বছরে মাত্র একবার মালের 40 ভাগের এক ভাগ যাকাত দিবা। এইগুলিও যদি না পারো, তোমার মতো হতভাগার কপাল পোড়ার কে আছে? ঠিক না? আল্লাহ তো এত সুযোগ দিয়ে সামান্য কিছু চাইছেন আমাদের কাছে, সামান্য কিছু। এই সামান্য ইবাদতটুকু যদি আমরা না করতে পারি, আমাদের মতো হতভাগা, আমাদের মতো কপাল পোড়া আর কে আছে? এই জন্য আমরা চেষ্টা করতে হবে আমাদের দ্বারা যেন আল্লাহর ইবাদতে কোনো গাফলতি না আসে। ইবাদত বন্দিগি করতে আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? সবাই জোরে বলেন, রাজি আছেন ইনশাআল্লাহ? যে যত খুশি মনে বলবেন আল্লাহ তত খুশি হবেন, যে আমার বান্দা খুশি হইয়া আমার গোলামি করতে এরা আওয়াজ দিতেছে, আমার গোলামি করত, ঠিক না? আর মিয়া, দুনিয়ার কোনো প্রার্থী, যারা ভোটার প্রার্থী, ভোট চায়, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, হ্যাঁ, এরা যদি আপনারে বলে যে সবাই আমারে ভোট দিবেননি, আপনি অন্তর থেকে না বললো, খালি হাত উঠে যদি বলেন আমরা আপনারে ভোট দিব, খুশিতে স্টেজ ভেঙে ভরে যাবে, ঠিক না? আর আমরা আল্লাহর ইবাদত করতে রাজি নি, এটা তো খালি মুখ দিয়ে কই না, অন্তর দিয়েও কই, হয়তো পারি না ঠিক মতো, আমরা কথাটা কিন্তু ঠিক অন্তর দিয়েই কই। এই কথাটা কইলে আল্লাহ কি খুশি হবেন না? যে বান্দা তো মুখ দিয়েও আমারে ডাকতে বলছে, আমার ইবাদত করার ওয়াদা করছে। সবাই আওয়াজ দিয়ে বলেন, আমরা ইনশাআল্লাহ আল্লাহর ইবাদত করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim <clears throat> wa ala ali Ibrahim innaka Hamidum Majid. Allahumma barik ala Muhammad wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim innaka Hamidum Majid. Astaghfirullah, innallaha ghafurur rahim. Alhamdulillahilladzi hadana lihadza wa ma kunna linahtadiya lawla an hadana Allah. Akmala lana dinana wa atamma alayna ni'matahu wa radiya lana al-islam dina. Rabbana zalamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina azaban nar wa qina azab sakratil maut wa qina azabal qabr wa qina azabal hashr wa qina azabal mizan wa qina azaban niran. খালি হাতে আশা নিয়ে আসিয়াছি সাই, নিরাশা হইয়া যেন ফিরিয়া না যাই। ভিখারি দুয়ারে খাড়া, দেও দয়া করে, মোহাম্মদ মুস্তফা হযরত নবীজির খাতিরে। তাড়াইলে ফিরে আসব কুকুর তোমার, দয়া করো দয়ার আল্লাহ দোহাই তোমার। যেভাবে কবুল হয় আরজ আমরার, সেভাবে তৌফিক দাও দোয়া করিবার। সেভাবে তৌফিক দাও দোয়া করিবার। তাড়াইয়া দেও যদি গুনাহগার বলিয়া, কোথায় যাব ফিরে আসব ঘুরিয়া ঘুরিয়া। গুনার কারণে আল্লাহ দূরে না ফেলিও, আমরা যদি ভুলে যাইও তুমি না বলিও, আমরা যদি ভুলে যাইও তুমি না বলিও। রব্বুল আলামিন, আমরা মুজরিম গুনাহগার, আল্লাহ আমাদের মুনাজাত কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, জানি না কার মা নাই, বাবা নাই, দাদা দাদি নাই, নানা নানি নাই, শ্বশুর শাশুড়ি নাই, আপনজন দুনিয়াতে নাই, কবর অন্ধকার ঘর, পোকামাকড়ের ঘর, সাপ বিচ্ছুর ঘর। আয় আল্লাহ, মানুষকে কবরে রাখার পরে পোকামাকড় কবরে ঢুইকা নাকের ছিদ্রে দিয়া, মুখের ছিদ্রে দিয়া, চোখে দিয়া, আল্লাহ পেশাব পায়খানার রাস্তা দিয়ে ভিতরে ঢুইকা নাড়ি ভুঁড়ি খেয়ে শেষ করে ফেলে। এমন অন্ধকার কবরে আমাদের যাদের আপনজন ঘুমায় আছে, আল্লাহ সকলের কবর জান্নাতের বাগান বানায় দাও। আটলান্টিক মহাসাগরে সাঁতার জানে না ব্যক্তি পড়লে যেমন বিপদ, রেলগাড়ির চাকার তলে পইরা পিষ্ট হইয়া না মইরা কষ্ট করলে যেমন বিপদ, অগ্নিকুণ্ডের ভিতরে সব জ্বলে যায় কিন্তু প্রাণ বাহির হয় না, এমন ব্যক্তি আগুনে পড়লে যেমন বিপদ, এর চাইতেও কোটি গুণ বেশি বিপদে আমাদের মুর্দারা কবরে আছে। আল্লাহ যাদের মাথার উপরে মাটি, চতুর্দিকে মাটি, সাপ আর বিচ্ছু সব দিক থেকে ঘেরাও করে ফেলেছে, জাহান্নামের আগুন কবরে দাও দাও করে জ্বলে। আল্লাহ আমাদের আপনজনদের কবর জান্নাতের বাগান বানায় দাও। আমাদের আপনজনদের কেউরে তুমি কবরে আগুন দিয়ে জ্বালায়ও না। আল্লাহ গো, দুনিয়ার পিঁপড়ার কামড় আমাদের সহ্য হয় না, দুনিয়ার সামান্য আগুনের ছিটে পাটা লাগলে আমাদের জান বাঁচে না। জাহান্নামের আগুন আমরা সইতে পারবো না গো, আমাদের জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আমাদেরকে জান্নাতের মেহমান হিসেবে কবুল ফরমাও। আল্লাহ, আমরা যে যে আশা নিয়ে হাত বাড়িয়েছি আমাদের সকলের জায়েজ মাকাসিদগুলি পুরা করে দাও। আমরা যারা বিমার তুমি শিফা করে দাও, কঠিন কঠিন বেমার দিয়ে আমাদের পরীক্ষা করো না আল্লাহ। আল্লাহ আমাদের ক্যান্সার দিও না, আমাদের আলসার দিও না, ডায়াবেটিস বাড়ায় দিও না, প্রেশার লো প্রেশার দিও না, আমাদের কিডনি আর বাল্ব নষ্ট করে দিও না, আমাদের ব্রেইনটারে নষ্ট করে দিও না, আমাদের হাত পা গুলিরে অবশ করে দিও না, আমাদের প্রস্রাব পায়খানা বন্ধ করে কষ্ট দিও না, আমাদের জবানটারে বন্ধ করে দিও না।
আল্লাহ, আমাদের কঠিন বেমার দিয়া তুমি যদি কষ্ট দাও, আমরা আর কার কাছে যাব গো? তুমি ছাড়া তো আমাদের যাওয়ার জায়গা নাই, তুমি ছাড়া তো আমাদের চাওয়ার জায়গা নাই, তুমি ছাড়া আমাদের বলার জায়গা নাই। কঠিন কঠিন বেমার থেকে আমাদের হেফাজত ফরমাও রব্বুল আলামিন। আমাদের পক্ষ থেকে লক্ষ লক্ষ দুরুদ আর সালাম নবীজির রওজা আতহারে পৌঁছায় দাও। আমরারে বারবার হজ্জে মাবরুর জিয়ারতে মকবুল নসিব ফরমাও। আল্লাহ, যতদিন আমাদের দুনিয়াতে বাঁচাও, ঈমান এবং ইসলামের উপরে বরকরার ফরমাও। যেদিন দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় হবে, লম্বা হায়াত দিয়া, বেশি বেশি করে নেক আমল করার সুযোগ দিয়া, গুনার জন্য তাওবা ইস্তেগফারের সুযোগ দিয়া, মালাকুল মউতের সঙ্গে আমাদের নামাজের সেজদার হালতে জান্নাতের সার্টিফিকেট দিয়া আমাদের কাছে মালাকুল মউত পাঠাইও। সুবহান রাব্বিকা রাব্বিল